পুরা দুনিয়ার মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে আছে, কিন্তু চার শ্রেণীর মানুষ কোনো ক্ষতিগ্রস্তর মধ্যে নাই। ওই চার শ্রেণীর মানুষ কারা? ওই চার শ্রেণীর মানুষ কারা? আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা দুনিয়ার মধ্যে যারা ঈমান এনেছে, ইল্লাল্লাযীনা আমানু, ঈমানের উপর অটল থেকেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করিয়াছে, ওয়া তাওয়াসাউ বিল হক, তিন নম্বরে যারা হকের প্রতি বান্দাদেরকে দাওয়াত দেয়, নিজ হকের উপর থাকে, অন্যদেরকে হকের প্রতি মানুষদেরকে দাওয়াত দেয়। আর চার নাম্বার হলো ধৈর্যশীল বান্দা হয়, সবুর এখতিয়ার করে, এমনকি যতগুলো বালা মুসিবত হোক, যা কিছু হোক না কেন, ওইটার উপর ধৈর্যশীল বান্দা হইয়া ওইটার উপর ধৈর্য ধারণ করে, সবুর এখতিয়ার করে। এই চার শ্রেণীর মানুষ আল্লাহ তাআলা বলেন ক্ষতিগ্রস্তর মধ্যে না, ক্ষতিগ্রস্তর মধ্যে না। এই জন্য প্রথমে আমাদেরকে ঈমান আনতে হবে, মৃত্যু পর্যন্ত ঈমানের উপর টিকে থাকতে হবে। দুই নম্বরে আমাদেরকে নেক আমল হতে হবে, নেককার বান্দা হতে হবে, নিজেও নেককার হব, এমনকি নেক বান্দা হইয়া কবরে চলে যাব। তিন নম্বরে আমরা এমনকি নিজেও হকের উপর থাকবো, মানুষকেও হকের দাওয়াত দিব। একজন নামাজে আসে না, তাকে নামাজের দিকে অগ্রসর করাইব। চার নম্বরে নিজেকে ধৈর্যশীল বান্দা হিসাবে দুনিয়ার বাড়িতে চলবো। এই চার গুণ যাদের ভিতরে থাকবে, দুনিয়াতেও সফল, আখেরাতেও।